আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হইতেছে আমাদের VFD. VFD VFD কি, VFD কিভাবে কাজ করে, কিভাবে কানেকশন দিতে হয়, কিভাবে সুইচিং করে, কখন আমরা VFD ব্যবহার করব, এ সম্পর্কে বিস্তারিত আলাপ আলোচনা করব। আমার সামনে একটা VFD আছে, এটা হচ্ছে ইনোভেন্স ব্র্যান্ডের VFD। ভিএফডিটা সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াট থেকে ইলেভেন কিলোওয়াট পর্যন্ত আমরা চালাইতে পারবো। Three phase out output three phase, ইনপুটও three phase. আমরা এই ভিএফডিটা, VFD বা Inverter হইতেছে, VFD মানে হইতেছে ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। আমরা এখানে ভিএফডির মধ্যে কিছু টার্মিনাল আছে, এই টার্মিনাল সম্পর্কে আমরা পরিচিত ফার্স্ট টাইম। একটা হইতেছে আরএসটি, আরএসটি হইতেছে VFD input line এবং ইউভিডাব্লিউ হইতেছে VFD আউটপুট লাইন, যাতে আমরা মোটর কানেকশন করি। আর এখানে একটি ব্রেকিং রেজিস্ট্যান্টের রেজিস্টারের লাইন দেওয়া আছে পিভি এবং প্লাস, এটা হইতেছে ব্রেকিং রেজিস্টারের লাইন। ফার্স্টে আমরা আলোচনা করব আমরা সুইচিং বা এর কিভাবে সুইচিং করে, কিভাবে এটা অপারেটিং করে, কিভাবে লাইন, কিভাবে রেগুলেটর বা ভেরিয়েবল কানেকশন করতে হয়, কোথায় দিতে হয়, কোন টার্মিনালে দিতে হয়, আমরা এই সম্পর্কে আবার বিস্তারিত আলোচনা করব। এখানে কিছু ছোট ছোট টার্মিনাল আছে। এখানে টার্মিনালের মধ্যে আমাদের যখন এ এ ওয়ান গ্রাউন্ড এবং টেন ভি টেন ভোল্ট, এইখানের মধ্যে আমরা ভেরিয়েবল কানেকশন দিব বা রেগুলেটর কানেকশন দিব। And D one, D two, D থ্রির মধ্যে আমরা স্টপ দিব। এই ভেরিয়েবল এই ভেরিয়েবলের মধ্যে আমরা সুইচিং করতে গেলে আমাদের থ্রি ওয়্যার বা ফোর ওয়্যার মুড কানেকশন দিতে হয়। থ্রি ওয়্যার কানেকশন বলতে আমাদের আমরা যে সুইচ অন অফ করব, push button switch on off করব, এটার মধ্যে থ্রি ওয়্যার কানেকশন দিতে হবে। আর টু ওয়্যার করে আমরা সিলেক্টর সুইচ দিয়ে আমরা টু ওয়্যার কানেকশন দিতে পারি। এবং এক্সট্রা তিনটা পোল আছে এখানে, T one, A T, A B T এবং সিটি, এখানে আমরা ফল্ট কানেকশন বা ইন্ডিকেটরের কানেকশনও দিতে পারি। ফার্স্ট টাইম এই ফ্রিকোয়েন্সি ড্রাইভের মূল কাজ হইতেছে, এটা হচ্ছে মোটরের ফ্রিকোয়েন্সি কমিয়ে বা বাড়ানো যায়, বা ফ্রিকোয়েন্সি কমা বা বাড়ানো যায়, ফ্রিকোয়েন্সি স্পিড আপ করা যায়। এখানে ফ্রিকোয়েন্সির মূল কাজটা হইতেছে মোটরের ফ্রিকোয়েন্সিটা কমে মোটরের স্পিড কন্ট্রোল করার জন্য আমরা এই ফ্রিকোয়েন্সি ড্রাইভটা বা Inverter ইউজ করি।
Inverter মূলত এখানে যে ব্রেকিং রেজিস্টারটা আছে, ব্রেকিং রেজিস্টারের টার্মিনালটা আছে, এই টার্মিনালের মধ্যে আমরা যে ইনভার্টার অতিরিক্ত ভোল্টেজটা আছে, এই ভোল্টেজটা আপনার ব্রেকিং রেজিস্টারের মাধ্যমে কমিয়ে ইনভার্টারটাকে সেভ করে। আমরা ইনভার্টার চালাবো যাতে মোটরটা সুন্দরভাবে স্মুথলি রানিং হয় বা মোটরের গতি নির্ধারণ করা যায় তার, এবং মোটরের কম ভোল্টেজে কম ভোল্ট কম ভোল্টেজের কম বা বিদ্যুতের বিদ্যুৎ বিল কম হওয়া কমের কারণেই আমরা ইনভার্টার ব্যবহার করি। ইনভার্টার এর সুবিধা অনেকগুলো। এখানে কিছু টার্মিনাল আছে, এই টার্মিনালের মধ্যে আমরা যেমন ইন্টার, প্রোগ্রাম, অ্যারো চিহ্ন, আপ ডাউন চিহ্ন, রান অ্যান্ড স্টপ। আমরা ইন্টার বা প্রোগ্রাম, এখানে আমরা প্রোগ্রাম দিব, প্যারা প্যারামিটার সেট আপ করবো, কীভাবে প্যারামিটার সেট করে, কীভাবে accelerator time, decelerator time, internal internal switching, internal বা রেগুলেটর লাইন কীভাবে দিতে হয়, এই প্যারামিটারের মাধ্যমে আমরা যে দেবো এখানে অন করে। সো আজকে শুধু ইনভার্টারের বেসিকটা সম্পর্কে আপনাদের বললাম। নেক্সট ভিডিওর মধ্যে আমরা কিভাবে ইনভার্টার আমরা কানেকশন করব, কিভাবে সুইচিং করব, কিভাবে থ্রি ওয়্যার মোড কানেকশন করতে হয়, কিভাবে ওয়া টু ওয়্যার মোড কানেকশন করতে হয়, কিভাবে বেস ব্রেকিং রেজিস্টারের লাইন কানেকশন করতে হয়, কোথায় কিভাবে দিতে হয়, আমরা নেক্সট ভিডিওর মধ্যে কিভাবে এটা কানেকশন করতে হয়, পাওয়ার সাপ্লাই কিভাবে দিতে হয়, আমরা এটা বিস্তারিত বর্ণনা দিব ইনশাল্লাহ। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করবেন, আমি এটা কীভাবে কানেকশন করতে হয়, কিভাবে এটার সুইচিং করতে হয়, আমরা সব বিস্তারিত এটা আমি ডিটেলসে দেব। অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং লাইক ফলো করবেন। যদি কোনো প্রকার জানার থাকে তাহলে আমার আইডিটার মধ্যে ফলো করে আমার প্রশ্ন করবেন, আমি অবশ্যই এটার সমাধান দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।